দেখা যাক, দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেই কৈবর্তগাতী একতা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা। দেখা যাক কি হয়। অসাধারণভাবে কিন্তু এগিয়ে আসছে সেই স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কি হয়। অসাধারণভাবে টেনে যাচ্ছে, দেখা যাক, অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু সেই স্বপ্নের তরী ভাইমারা। দেখা যাক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে। অসাধারণ একটি বাইচ, দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। দেখা যাক, সিরাজগঞ্জ সিরাজগঞ্জ লড়াই, কে জেতে, তৃতীয় স্থান কে জয়লাভ করে, স্বপ্নের তরী ভাইমারা নাকি কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। পুরো বাঘাবাড়িকে কিন্তু মাতিয়ে তুলেছে সেই দুটি নৌকা, কৈবর্তগাতী একতা এক্সপ্রেস এবং দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক, অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দুর্দান্ত গতি কিন্তু সেই স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস এখনো কিন্তু সমান সমান লড়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। এখন কিন্তু সিরাজগঞ্জ সিরাজগঞ্জ লড়াই, তৃতীয় স্থান নির্ধারণে ম্যাচে কিন্তু সেই কৈবর্তগাতী একতা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা। অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। সুন্দর গতি লক্ষ্য করা যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না।
বাঘাবাড়িকে মাতিয়ে তুলেছে, দর্শকে পরিপূর্ণ কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে।
উত্তেজনা দুটি নৌকার মধ্যে।
দেখা যাক স্বপ্নের তরী ভাইমারা নাকি কৈবর্তগাতী একতা এক্সপ্রেস, কে তৃতীয় স্থান নির্ধারণ করতে পারে। অসাধারণ কিন্তু এখনো কিন্তু সমান সমান এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি হয়। দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে। কৈবর্তগাতী একতা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়।
ওই পাশে স্বপ্নতরী কিছুটা মনে হয় পিছিয়ে রয়েছে।
কৈবর্তগাতী একতা এক্সপ্রেস নাকি স্বপ্নের তরী, কে আগে রিশান নিতে পারে?
রিশান, বিজয় রিশান আগে তুলবে কৈবর্তগাতী নাকি স্বপ্নের তরী ভাইমারা?
স্বপ্নের তরী এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস কিন্তু এখনো যাচ্ছে। দেখা যাক কে আগে রিশান তুলতে পারে।
কে আগে রিশান নিবে দর্শক, কৈবর্তগাতী নাকি স্বপ্নের তরী ভাইমারা? আহা।
দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে দিল।
ঘুরিয়ে ফেলেছে।
দেখা যাক, দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে দিয়েছে।
একই সাথে দুটো নৌকা ঘুরিয়ে ফেলেছে। ঘুরাচ্ছে, ঘুরাচ্ছে। নৌকা কিন্তু ঘুরাচ্ছে। নিশান হাতে নিয়ে কৈবর্তগাতী এবং স্বপ্নের তরী ভাইমারা আসছে এগিয়ে।
কে বিজয়ী হলো?